সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহ্যবাহী একটি বাজার, দুবলহাটি বাজার। সুপ্রিয় বন্ধুরা, এটা বাংলাদেশের নওগাঁ জেলার দুবলহাটি বাজার। ঐতিহ্যবাহী দুবলহাটি বাজারে এসে একটি হোটেলে দুপুরের খাবার খেয়ে নিলাম। ডিমের এই তরকারি খুব টেস্ট হয়েছে প্রিয় বন্ধুরা, হুম, দারুণ মজা পাচ্ছি, খুবই ভালো লাগলো। এই সময়টাতে চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে অঝোরে বৃষ্টি নামছে, দেখুন খুব সুন্দর। মাত্র ত্রিশ মিনিটের বৃষ্টিতে দেখুন দুবলহাটি বাজার পানিতে ভরে গেল। এটা বর্ষাকালের সৌন্দর্য অপূর্ব এই দুবলহাটি বাজার, খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।